উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী ও বাঙালি বিপ্লবীদের মধ্যে সংঘর্ষ চরম পর্যায়ে পৌঁছায়। এর আগেই বাংলাদেশ নিজেকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর পাকিস্তান হঠাৎ করে ভারতের ওপর হামলা চালায়। এর জবাবে ভারতীয় বিমান বাহিনী পাল্টা আক্রমণে নামে। এই ঘটনার মধ্য দিয়েই শুরু হয় উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ, যে যুদ্ধের পরিণতিতে একটি দেশ ভেঙে জন্ম নেয় নতুন রাষ্ট্র বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ ছিল পাকিস্তানের অংশ, যাকে বলা হতো পূর্ব পাকিস্তান। অন্যদিকে বর্তমান পাকিস্তান ছিল পশ্চিম পাকিস্তান। এই দুই অংশের মাঝে প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্ব এবং মাঝখানে ভারত। জনসংখ্যায় পূর্ব পাকিস্তান এগিয়ে থাকলেও রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক ক্ষমতা ছিল পুরোপুরি পশ্চিম পাকিস্তানের হাতে। সবচেয়ে বড় বৈষম্য দেখা যায় ভাষার ক্ষেত্রে। পূর্ব পাকিস্তানের মানুষ ছিল বাঙালি এবং বাংলাভাষী, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণা করে বাংলাকে বাদ দেওয়ার চেষ্টা করে। এই ভাষাগত বৈষম্য থেকেই জন্ম নেয় ভাষা আন্দোলন এবং ধীরে ধীরে বাঙালিদের মধ্যে স্বাধীনতার চেতনা গড়ে ওঠে। একই সঙ্গে পূর্ব পাকিস্তানের উন্নয়ন অবহেলিত ছিল, যেখানে জাতীয় বাজেটের বড় অংশ ব্যয় হত পশ্চিম পাকিস্তানে। দীর্ঘদিনের ক্ষোভ চূড়ান্ত রূপ নেয় উনিশশো সত্তর সালের নির্বাচনে। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করে। উনিশশো একাত্তর এর ঐতিহাসিক ভাষণে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়ে পাকিস্তানি শাসক ইয়াহিয়া খান পঁচিশে মার্চ রাতে চালায় ভয়াবহ অপারেশন সার্চলাইট। এতে হাজার হাজার নিরীহ বাঙালি নিহত হয় এবং লাখো মানুষ ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। এই গণহত্যার মধ্যেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা আসে। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের জন্য গঠিত হয় মুক্তিবাহিনী। শরণার্থী সংকট ও মানবিক বিপর্যয়ের কারণে ভারত ধীরে ধীরে বাংলাদেশের পাশে দাঁড়ায়, মুক্তিবাহিনীকে অস্ত্র প্রশিক্ষণ ও কৌশলগত সহায়তা দেয়। তেসরা ডিসেম্বর পাকিস্তান ভারতের ওপর সরাসরি আক্রমণ করলে ভারত আনুষ্ঠানিকভাবে যুদ্ধে জড়িয়ে পড়ে। স্থলনৌ ও বিমান তিন বাহিনীর সমন্বিত আক্রমণে ভারত ও মুক্তিবাহিনী দ্রুত অগ্রসর হয়। অবশেষে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকায় পাকিস্তানের প্রায় তিরানব্বই হাজার সেনা আত্মসমর্পণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের সবচেয়ে বড় সামরিক আত্মসমর্পণ। এর মধ্য দিয়েই স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেয় বাংলাদেশ।
এই স্বাধীনতা এসেছে অগণিত শহীদের রক্তত্যাগ ও সংগ্রামের বিনিময়ে এবং ভারতের গুরুত্বপূর্ণ সহায়তায়।